সময় ভুলেও ঘুমাবেন না তাহলে আপনি ফকির হয়ে যাবেন আপনার ঘর থেকে বরকত উঠে যাবে শুধু তাই নয় এই দুইটি সময় যারা ঘুমায় তাদের উপর আল্লাহর অভিশাপ রয়েছে রাসুল্লাহ সাল্লাসাল্লাম এই দুইটি সময় ঘুমাতে নিষেধ করেছেন রাসুলের কথা যারা অমান্য করবে তাদের ইমান নষ্ট হয়ে যাবে তেমনি তাদের দুনিয়া ও আখিরাত ধ্বংস হয়ে যাবে প্রিয় দর্শক রাসুল্লাহ সাল্লাহু আলহি আসাল্লামকে বিশ্বাস করলে অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি যথেষ্ট পরিমাণে শেয়ার করে দিবেন হয়তো না জানার কারণে অনেকেই এই দুইটি ভুল করে থাকে এই দুইটি সময় যারা ঘুমায় তাদের ঘরে ভাব অনটন লেগেই থাকবে যতই টাকা পয়সা ইনকাম করুক না কেন তাদের টাকা পয়সায় কোনো বরকত থাকবে না এগুলো আমার কথা নয় এগুলো আমার রাসুলের কথা বিশ্বাস না হলে অবশ্যই মিলিয়ে নিবেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ও দুই নম্বর সময়টি অবশ্যই জেনে নিবেন কারণ এই সময়টি অতি গুরুত্বপূর্ণ একটি সময় যা একটি বান্দা ধ্বংসের জন্য যথেষ্ট আল্লাহর রহমত ছাড়া আপনি কখনোই আর্থিকভাবে সফলতা অর্জন করতে পারবেন না এক নম্বরে রাসুল্লাহ সালু আসালাম যে সময়টিতে ঘুমাতে নিষেধ করেছেন তা হলো ফজরের পরবর্তী সময়